আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আল্লাহর রহমতে তোমাদের দোয়ায়। তো এখন অনেক সকাল, ভোরবেলা। তো আজ আমরা একটু বাইরে বের হব, এর জন্য সব গুছগাছ করে নিয়েছি। ঠান্ডাটাও একটু কম, মানে কম পড়ে গেছে, মানে ঠান্ডাটা সরাসরি কমে গেছে, অত বেশি ঠান্ডা নাই বাইরে। তো যাই হোক, আজকে বাইরেও নাস্তা খাবো, এর জন্য একটু কাজের জন্য বের হচ্ছি। পুরান ঢাকার দিকে যাব। আর পুরান ঢাকার নাস্তা খেতে কিন্তু অনেক মজা, <laughs> অনেক অনেক মজার মজার খাবার পাওয়া যায়। তো যাই হোক, এই তো কাজও হবে, আবার নাস্তা খাওয়া হবে। তো এর জন্য সবাই আমরা রেডি হয়ে নিচ্ছি যাওয়ার জন্য। ভোরবেলা অনেক সকাল কিন্তু। তো দেখো, এই তো আমার ছেলে রেডি হয়ে নিচ্ছে, আর আমরাও এই তো যাচ্ছি। দেখো সকালবেলা একটা দোকানও খুলিনি, মানে একটা দুইটা করে দোকান খোলা, আর একটু একটু করে রোদ উঠতেছে, খুব ভালো লাগতেছে। রোদটা একটু আসলে শীতের রোদ গায়ে পড়লে কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা মোটরসাইকেল দিয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমরা পুরান ঢাকার দিকে ঢুকে গিয়েছি। আর এখানে দেখো সবাই সব কিছু মার্কেটে সব কিছু নিয়ে বসে গেছে রাস্তায়। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় কম দামে, ভালোই নিত্যদিনের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো এখানে পাওয়া যায়। তো আমি এখান থেকে বাইকে চড়ে <laughs> যাচ্ছি, আর এখান থেকে তাকায় তাকায় দেখছি, মনে হচ্ছে ইস একটু যদি নামতে পারতাম তাহলে দুই একটা জিনিস কেনা যেত। তো তোমাদের ভাইয়াকে বলতেছে একটু থামাও না, একটু কিছু কিনি। বলছে না না এখন কেনা দরকার নাই, পরে কিনো, যে কাজ করতে যাচ্ছ সেই কাজ আগে করে নাও। তো এই তো কাজ তো আমাদের করা শেষ। আসলে একটু পার্সোনাল কাজ ছিল, এর জন্য এটা তোমাদের সাথে শেয়ার করি নাই। তো এখন আমরা সকালে নাস্তা খেতে চলে আসলাম। আসলে একটু দেরি হয়ে গিয়েছে ওখানে কাজটা কমপ্লিট করার জন্য, এর জন্য নাস্তাটা একটু দেরি হয়েছে, যার কারণে দোকানটার মধ্যে আসছি, কিছুই পাই নাই, সব শেষ হয়ে গিয়েছে। আছে ডাল আর ভাজি আর ডিম, মনে হয় ডিম ছিল। তো আমরা বললাম যে ডিম দেওয়ার জন্য। আর এই পরোটাগুলো খুবই মজার ছিল। এই দোকানের একটা খুবই মজার একটা গোস্তের ভুনা পাওয়া যায়, সেই ভুনাটা নেই, শেষ হয়ে গেছে, অনেক আরও সকালে আসতে হবে সেই ভুনাটা খেতে। তো যাই হোক, আমাদের কপাল খারাপ যে আমরা গোস্তের ভুনাটা পেলাম না। তো এখন আর কি করার, এই দেখো ডাল ভাজি দিয়েই এখন খেয়ে নিচ্ছি। কিন্তু ওদের ডাল ভাজিটাও কিন্তু অনেক মজা। তো এই দেখো, আর পরোটাগুলো অনেক সফট নরম। আসলে পুরান ঢাকার খাবারগুলো কেন যে এত স্বাদ হয় আমি জানি না, সবাই বলে আসলেই ঠিকই, সবাই আসলেই বলে। তো এই যে দেখো ডিম ভেজে নিয়ে আসছে। তো আমার ছেলে বললো যে একটু কড়া ভেজে দাও, তো ও ওর জন্য একটু কড়া মানে একটু বেশি ভেজে দিল।
তো খেয়ে নিচ্ছি পরোটাগুলো, খেয়ে খুব মজা পেলাম। আর এখানে পরোটাগুলোর দাম কিন্তু অনেক কম। দেখো এই পরোটাগুলো পিস হচ্ছে 8 টাকা করে, আর আমাদের এখানে কিন্তু এক একটা পরোটা 10 টাকা, আর একটু ভালো করে বানালে কিন্তু 20 টাকা করে। আর এই যে ছোট্ট পরোটাগুলি দিল, এগুলো কিন্তু 5 টাকা করে। কি ভালো না বলো? যে যা যে এরকম যে সাইজ খেতে যাবে সে সেরকম নিতে পারবে। আর দেখো আমার এক গাদি খাবার দিয়ে দিচ্ছে পরোটা, বলো আমি এত খেতে পারি? বলে কি না, তুমি অনেক কষ্ট করেছো, খাও একটু বেশি বেশি খাও। তো যাই হোক এই যে খেয়ে নিচ্ছি। আর আমার ছেলেও ডালটাও খেয়ে নিচ্ছে ডাল দিয়ে। তো ডাল খেতে অনেক মজাই লাগলো। আর এখানে পুরান ঢাকা আসছি, চা খাবে না খাবো না কি তা কি হয় বলো? তো এখানে যে পাশেই আবার গরুর দুধের চা বানাচ্ছে। তো আমরা বললাম যে চা চা দে। তো চায়ের মধ্যে অনেক সময় সর থাকে, খেতে ভালো লাগে। আজকে জানি কেন ভালো লাগে নাই, এই জন্য বলছি না সর দিয়ে খাবো না, মানে মালাই, যেটা মালাই চা। তো চাটা খেলাম, অনেক ভালো লাগতেছে। আর সকালবেলা এক কাপ চা এটা তো লাগবেই, কি বলো না? তো আমার ছেলে আস্তে আস্তে খেতেছে, ওর খাওয়া শেষ হলে আমরা বের হয়ে যাব, একটু ঘোরাঘুরি করব। আসলে অনেক দিন ঘরের মধ্যে বসে আছি, সহজে কোথা থেকে বের হই না। তো একটু দূরেই আসছি, বের মানে একটু ঘুরতে। তো কাছাকাছি আসছি, বলতেছি চলো একটু বাইরে একটু দূরে কোথাও ঘুরে আসি, যেহেতু মোটর সাইকেল আছে। তো বলছে কই যাবা, ঢাকার বাইরে যাবা? আমি বলছি না না না, তত দূরে যাব না, একটু কাছাকাছি থাকবো, একটু নদীর পাড়ে এদিক দিয়ে হাঁটি বা দেখলেও অনেক ভালো লাগবে। তো সামনেই সদরঘাট, তো তোমাদের ভাইয়া বললো চলো তাহলে সদরঘাটের দিকে যাই, লঞ্চ দেখা হবে, বড় বড় লঞ্চ। আগে তো যখন আমাদের গ্রামের বাড়িতে যেতাম তখন তো লঞ্চে উঠে যেতাম বাড়িতে। তো এরকম এখন তো অনেক বড় বড় লঞ্চ হয়েছে। এই যে দেখো সদরঘাটে চলে আসছি। তো এইটা কি টার্মিনাল বলে, এইখানে চলে আসলাম। তো এখানে ঢুকতে নাকি আবার টিকিট লাগবে। তো আমরা বলছি, ভাই আমরা একটু সামনে ঘুরেই চলে আসবো, আমরা তো আর গ্রামের বাড়ি যাব না। বলে না তারপরেও টিকিট লাগবে। দুইটা ব্যক্তি টেবিল আর টিকিট নিয়ে বসে আছে। তো যাই হোক টিকিট কেটে আমরা ঢুকলাম, জনপ্রতি 10 টাকা করে। তো ঢুকে দেখলাম ইয়া বড় বড় বিশাল বড় বড় লঞ্চ। আর আমরা যখন ঢাকা থেকে যখন আমাদের গ্রামের বাড়িতে যেতাম তখন কিন্তু লঞ্চে এত বড় লঞ্চ ছিল না, দোতলা পর্যন্ত লঞ্চ ছিল। তখন কিন্তু ওই যে বিছনা বিছিয়ে তারপরে যেতাম, খাবার দাবার নিয়ে তারপর লঞ্চে ওঠা লাগতো, ভাত তরকারি এসব, মানে পুরো লঞ্চটাকে থাকাই লাগতো। ধরো 3টার দিকে উঠতাম, আর গ্রামে তখন ভোর 6টায় গিয়ে ফজরে কিছুক্ষণ পরপরই আমাদের নামাই দিত আমাদের গ্রামের বাড়িতে। তো ওখান থেকে আবার সেই রিক্সা, রিক্সা থেকে আবার নৌকা বা ট্রলার, এইভাবেই আমরা আমাদের গ্রামে গিয়ে পৌঁছাতাম। আর এখন তো কত সুবিধা হয়েছে, এক টিকিটেই পুরা 4 ঘন্টার মধ্যেই মানে বাসে চড়ে যাওয়া যায় পদ্মা সেতু দিয়ে। অনেক উপকার হচ্ছে আসলে, কি বলবো। তো লঞ্চ দেখতে আসছি, আর লঞ্চের ভিতর ঢুকবো না তা কি হয় বলো? তাই আমরা লঞ্চে একটু ঢুকে পড়লাম।
অনেক দিন পর এই লঞ্চে ঢুকলাম, আর লঞ্চে ঢুকে অনেক ভালো লাগতেছে। ইস, সেই ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল, যখন স্কুলে পরীক্ষা শেষ হইতো তখন আমরা এই লঞ্চে উঠে গ্রামের বাড়িতে যেতাম। সে যে কি মজার ছিল। আগে তো পরীক্ষা দেওয়ার পরেই তো নানুর বাড়িতে বেড়াতে যেতাম। আর দেখো নদীটা দেখে কি ভাল লাগতেছে। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।